আজকে আমরা শিখব Loop।
আজকে আমরা শিখব Loop। আজকে আমরা শিখব Loop। আজকে আমরা শিখব Loop।
কেমন গ্যাস, Loop এভাবে কাজ করে না। আজকের ক্লাসে আমরা শিখব বিভিন্ন ধরনের Loop নিয়ে। শুরুতে আমরা জেনে নেব Loop কি তা নিয়ে। Loop হচ্ছে একটি কন্ট্রোল স্ট্রাকচার যেখানে আমরা একই ধরনের কাজ বারবার করে করতে পারি। যেমন এখানে আছে for loop, while loop, do while loop. For loop, while loop এবং do while loop, এই তিন ধরনের লুপের মাধ্যমে আমরা একই ধরনের কাজই করতে পারি। তো এগুলা তিন প্রকার হলেও এগুলা কিন্তু সেম ধরনের ফাংশনই পারফর্ম করে থাকে, শুধুমাত্র এদের সিনটেক্স বা এদের আকৃতি ভিন্ন রকম হয়ে থাকে। যেমন ফর লুপের মধ্যে আমরা হয়তো এক ধরনের একটা স্ট্রাকচার ব্যবহার করে থাকি, while লুপে ভিন্ন ধরনের হয়, do while লুপে অন্য ধরনের। বাট এই তিনটা দিয়ে আমরা চাইলে একই ধরনের অপারেশনও পারফর্ম করতে পারি, কিন্তু আমাদের সুবিধার জন্য আমরা ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন Loop ব্যবহার করে থাকি। এই অধ্যায়ের বিস্তারিত অংশে আমরা এই বাকি লুপগুলো নিয়ে আলোচনা করে থাকব। এখন আমরা জানব For Loop নিয়ে। For Loop কিভাবে কাজ করে সেটা আমাদের সবার মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু তার আগে আমাদের জেনে নিতে হবে এর আকৃতি নিয়ে। প্রোগ্রামিংয়ের ভাষায় একে কি আকৃতি বলা হয়? অবশ্যই না, এর একটা সুনির্দিষ্ট নাম রয়েছে, তাকে আমরা বলি সিনটেক্স। এবং for loop, while loop, do while loop এদের কিন্তু সিমিলার টাইপেরই কাজ করে, একই কাজ বারবার সম্পন্ন করে, কিন্তু এদের আকৃতির ভিন্নতার জন্য একে আমরা বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের Loop ব্যবহার করি। সো আমরা এখানে জানবো এর আকৃতি বা সিনটেক্সটা কি তা নিয়ে। সো এখানে আমরা দেখছি একটা For Loop, সামনে একটা ব্র্যাকেট অ্যান্ড ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে, তার মাঝখানে তিনটা কঠিন কঠিন কথা লেখা, বাট কথাটা কিন্তু অত কঠিন না। যেমন ইনিশিয়ালাইজেশন টার্মটা অনেক কঠিন মনে হচ্ছে, কন্ডিশন, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট এটা কি কঠিন মনে হচ্ছে? কঠিন মনে হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ ইনিশিয়ালাইজেশন টার্মটা হয়তো আমাদের কাছে নতুন, কিন্তু কন্ডিশন, ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট এই টার্মগুলো নিয়ে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করে এসেছি। কন্ডিশন জিনিসটা নিয়ে আমরা অপারেটর অধ্যায়ে আলোচনা করেছি এবং ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্টটা নিয়ে কিন্তু আমরা সেই অধ্যায়েই বিস্তারিত আলোচনা করেছি। ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্টের কাজ কিন্তু মান বাড়ানো বা কমানো, কন্ডিশন কিন্তু বোঝায় কোনো একটা ভ্যালু কি অন্য ভ্যালুর চেয়ে মানে বড় না ছোট। এখন ইনিশিয়ালাইজেশন এই টার্মটা নিয়ে আমাদের সবার মনে অনেক কনফিউশন, রাইট? সো এই জিনিসটা আবার কি? এটা হচ্ছে কোনো একটা মানকে কোনো একটা ভ্যারিয়েবলের মধ্যে বসিয়ে দেয়া। যেমন ধরেন 1 একটা মান, 2 একটা মান, 3 একটা মান, আর ভ্যারিয়েবল হচ্ছে x, y, z। এখন আমি যদি x এর মান 1 বলে দেই, y এর মান 2 বলে দেই এবং জেড এর মান 3 বলে দিই, তাহলে এটাই হবে ইনিশিয়ালাইজেশন। তার মানে আমি এক্স এর মান 1 সেট করেছি, মানে এক্স এর ভ্যালু 1 ইনিশিয়ালাইজ করেছি, ওয়াই এর ভ্যালু 2 ইনিশিয়ালাইজ করেছি, জেড এর ভ্যালু 3 ইনিশিয়ালাইজ করেছি। সো এভাবে আমরা মান বা এগুলা বসিয়ে ফর লুপটা রান করে থাকবো এবং এটার ভিতরে যেই কোডটা থাকবে এটা এক্সিকিউট করবে। কখন এক্সিকিউট করবে? যখন আমার এই কন্ডিশনটা ফুলফিল করবে তখনই কিন্তু এই নির্দিষ্ট কোড ব্লকটি এক্সিকিউট করবে। এখন কতবার এক্সিকিউট করবে তা কিন্তু ডিপেন্ড করছে এই কন্ডিশনটা কতবার ফুলফিল করে সেটার উপর। এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে For Loop শিখব। এই উদাহরণ হিসেবে আমরা বেছে নিয়েছি কিভাবে 1 থেকে 10 পর্যন্ত আমার লিখতে হবে সি প্রোগ্রামিংয়ের সাহায্যে তা, এবং এখানে আমরা Loop হিসেবে ফর লুপকে ব্যবহার করব। এখানে আমরা শুরুতেই যদি দেখি তাহলে দেখব ইনক্লুড stdio.h, মানে standard input output dot header. So এটা কিন্তু সি প্রোগ্রামিংয়ের একটা বেসিক পার্ট এবং আমরা সকল ধরনের প্রোগ্রামে এই কথাটা লিখব। তারপর আসছে ইন্ট মেইন পার্টটা এবং তারপরে আমরা ভ্যারিয়েবল হিসেবে নিচ্ছি আইকে, এবং এই একটা ভ্যারিয়েবলের মাধ্যমে কিন্তু আমরা ফর লুপের কার্যটা সম্পাদন করতে পারবো। এবং শুরুতে আমরা যদি আমাদের সিনট্যাক্সটাকে মনে করি তাহলে দেখব ইনিশিয়ালাইজেশন পার্টটা রয়েছে, কন্ডিশন পার্ট রয়েছে এবং ইনক্রিমেন্ট পার্টটা রয়েছে। এখন আমরা যদি আমাদের কোডের অপারেশনটা কিভাবে হয় সেটা দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো। সো ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্টের পর আমার কোড ব্লকটা রয়েছে, তার মানে যেই ব্লকটা এক্সিকিউট করবে সেটা। সো শুরুতেই রয়েছে আই এর মান 1, তার মানে আই এর ভ্যালু 1-এ ইনিশিয়ালাইজ করা হয়েছে। তারপর বলা হয়েছে আই এর value less than or equal to 10। যেহেতু আমরা 1 থেকে 10 পর্যন্ত লিখব তার জন্য আমরা সর্বোচ্চ মানটা নিয়েছি 10, তার মানে আই এর ভ্যালু সর্বোচ্চ 10-এর সমান হতে পারবে অথবা ছোট হতে পারবে, তাহলেই আমাদের কন্ডিশনটা ফুলফিল হবে। এখন আপনারাই বলেন যে যদি আমরা 1 থেকে 100 পর্যন্ত লিখতে যেতাম তাহলে আমার এইখানে কোন ভ্যালুটা হতো? আপনারা মনে হয় 100-র কথা ভাবছেন, যদি ভেবে থাকেন তাহলে আপনারা সঠিক, কারণ 1 থেকে 100 পর্যন্ত লেখার জন্য এইখানের ভ্যালুটা 100ই দিতে হবে, তাহলেই আমরা 1 থেকে 100 পর্যন্ত লিখতে পারবো। যদি 1000 পর্যন্ত লিখতে হয় তাহলে সেমভাবে এই মানটা 1000 হবে, রাইট? ওকে, এখন আমরা 1 থেকে 10 পর্যন্ত কিভাবে এটার অপারেশনটা হয় সেটা দেখব। সো শুরুতে দেখছি আই এর মান I equal to 1, তার মানে আই এর মান 1 পাস হয়ে আমার এখানটায় চলে যাবে, মানে কন্ডিশনে চলে যাবে। কন্ডিশনে যেয়ে চেক করে দেখবে যে 1 কি 10-এর সমান বা ছোট হয় নাকি। তার মানে আমরা কিন্তু জানি 1 10-এর সমান বা ছোট, তার মানে কন্ডিশন পাস করে গিয়েছে, তাহলে এটা এক্সিকিউট করবে, তার মানে প্রিন্ট হবে 1, রাইট? তারপর এটা সামনে চলে যাবে, 1 হয়ে এটা ইনক্রিমেন্ট হয়ে গেল 1 প্লাস প্লাস, তার মানে ভ্যালুটা কিন্তু এখন ইনক্রিমেন্ট হয়ে গেছে, এটার মান 1 বৃদ্ধি পেয়ে হয়ে গেল 2, তাহলে এখন আই এর মান কত? 2। এখন 2 চলে আসবে কন্ডিশনের মধ্যে এখানে, তার মানে 2 কি 10-এর সমান বা ছোট? হ্যাঁ, তাহলে 2 চলে আসবে এখানে। তারপর আবার এটা চলে যাবে ইনক্রিমেন্ট পার্টে। এখন 2 হয়ে যাবে 2 + 1 = 3-তে। তাহলে 3টা আবার কন্ডিশনে চলে আসবে এবং এভাবে করে 1 থেকে 10 পর্যন্ত লেখা হয়ে যাবে। যখন 10 মানটা ইনক্রিমেন্টে যাবে, ইনক্রিমেন্টে যে হয়ে যাবে 10 + 1 = 11, রাইট? এখন 11 কিন্তু আবার কন্ডিশনে চলে আসবে। তাহলে আমরা লিখে ফেলি এখানে 11 is less or equal to 10, তার মানে এখন কন্ডিশনটা হচ্ছে 11-র মান 10-এর চেয়ে ছোট অথবা সমান। আপনারা বলেন এটা কি সত্য? না, রাইট? কারণ 11-র মান কিন্তু সব সময়ই 10-এর চেয়ে বড়, তার মানে এই কন্ডিশনটা মিথ্যা। তাহলে কি এখানে 10-এর পর 11 প্রিন্ট হবে? কখনোই হবে না, বরং এটা কোড থেকে বের হয়ে যাবে বা ফর ব্লকটা থেকে বের হয়ে যাবে এবং আমার এই কোডের কাজটা সম্পন্ন হয়ে যাবে। এভাবে আমরা এই কোডটির মাধ্যমে 1 থেকে 10 পর্যন্ত ফর লুপের সাহায্যে লিখতে পারবো। এখন আমরা while loop সম্পর্কে জানবো। while লুপটা খুবই মজার একটা লুপ, কারণ একটা নির্দিষ্ট শর্ত যতক্ষণ না পর্যন্ত সত্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত while লুপটা চলতে থাকে। while নামের অর্থের দ্বারাই কিন্তু আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি ওয়াইলটা কি, যতক্ষণ না পর্যন্ত, রাইট? সো যতক্ষণ না পর্যন্ত সত্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত while কাজ করবে। এখন আমরা এটার সিনট্যাক্সটা দেখি। সিনট্যাক্সকে আমরা একটু আগেই বলেছিলাম। সো আমরা সবাই জানি সিনট্যাক্স কি। এখন while লুপের সিনট্যাক্সটা হচ্ছে শুরুতে while থাকবে এবং তারপরে আমরা কন্ডিশনকে দিব। while লুপের কন্ডিশনের মধ্যে কিন্তু আমাদের থাকবে ওই যে কন্ডিশনাল অপারেটরে আমরা যা পড়েছিলাম সেই জিনিসগুলা, যেমন একটা ভ্যারিয়েবল কি কোনো একটা মানের চেয়ে ছোট না বড়, ওই জিনিসগুলাই থাকবে কন্ডিশনের ভিতর এবং তারপর থাকতেছে ব্লকটা, তার মানে যেই কোড ব্লকটা এক্সিকিউট করবে সেটা। এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে while লুপটা সম্পর্কে আরও জানবো। সো উদাহরণটা কিন্তু আগের উদাহরণের সাথে সিমিলার, যেটা আমরা ফর লুপে শিখেছিলাম। তার মানে আমরা এখানেও 1 থেকে 10 পর্যন্ত শিখব, কিন্তু তা while লুপের মাধ্যমে। শুরুতে তো হেডার ফাইলটা সিমিলার থাকছে, তারপর কিন্তু ইন্ট মেইনের পার্টটাও সিমিলার, ইন্টিজারের পার্টটা আমরা এখানে ইনিশিয়েট করে নিচ্ছি, কারণ ওয়াইলের মধ্যে ইনিশিয়ালাইজেশনের কোনো পার্ট নাই যেটা ফরের মধ্যে ছিল। তার মানে আমরা শুরুতে আই এর ভ্যালু 1 সেট করে দিচ্ছি, রাইট? এখন ওয়াইলের মধ্যে চলে যাচ্ছি। ওয়াইলের মধ্যে আমরা কোনটা দিব? অপারেটরটা, যেটা কন্ডিশনাল, রাইট? সো কন্ডিশনাল অপারেটরটা কিন্তু সিমিলার এখানে, I is less than or equal to 10। আমরা যদি মনে করি তাহলে কিন্তু আমরা দেখব ফর লুপেও কিন্তু আমরা সেম কন্ডিশনটা ইউজ করেছিলাম, রাইট? সো এখানে কন্ডিশনটা চলে আসছে এবং তারপর অপারেশনটা পারফর্ম করব যেটা, সেটা থাকছে। তার মানে এখানে শুরুর ভ্যালুটা 1 প্রিন্ট হয়ে যাচ্ছে প্রথমে, তারপর এখানে I value, তার মানে 1টা কিন্তু এখান থেকেই নিয়ে নিচ্ছে এবং 1 প্রিন্ট করার পর এটা চলে যাচ্ছে I plus plus, তার মানে 1 প্লাস প্লাস 2 হয়ে যাবে শুরুতে। তারপর এটা আবার ওয়াইলের মধ্যে চলে যাবে এবং এবার কিন্তু মিলাবে আই এর মান 2 হিসেবে। তাহলে এখন চেক করবে 2 কি 10-এর চেয়ে ছোট বা সমান? অবশ্যই সত্য জিনিসটা। তাহলে এখন এটা আবার চলে যাবে নিচে এবং এখানে প্রিন্ট হবে 2, রাইট? এবং একইভাবে করে এটা 10 পর্যন্ত পারফর্ম করবে এবং এখানে 10 প্রিন্ট হয়ে যাবে। 10 প্রিন্ট হয়ে, মনে আছে আমরা কিন্তু আগের উদাহরণে দেখেছিলাম যখন 11 হয়ে গিয়েছিল তা কিন্তু আর কন্ডিশনে মিলেনি, রাইট? তাহলে এখন আমার 10 প্রিন্ট হয়ে গিয়েছে এবং 10 প্রিন্ট হয়ে যাবে 10 প্লাস প্লাস মানে 10 প্লাস 1, যেটার মান হচ্ছে 11। এখন 11কে আমি কম্পেয়ার করব, 11 কি 10-এর চেয়ে ছোট বা সমান? এটা তো মিথ্যা কন্ডিশন, তাহলে এটা আর রান হবে না, এটা কি হবে? while loop বা ব্লকটা থেকে বের হয়ে যাবে এবং আমার প্রিন্ট হয়ে যাবে 1 থেকে 10 পর্যন্ত, রাইট? সো এভাবে আমরা দেখে নিলাম কিভাবে while লুপের মাধ্যমে আমরা 1 থেকে 10 পর্যন্ত লিখব তা। এখন আমরা দেখছি এখানেও কয়েকটি উদাহরণ বা বাড়ির কাজ দেওয়া আছে। সো আপনারা ঘরে বসে এই উদাহরণগুলোও চেষ্টা করতে থাকুন। আগের দুইটা উদাহরণ এবং এখানেও দুইটা উদাহরণ দেওয়া হয়েছে এবং এই উদাহরণগুলোরও অ্যান্সার আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। এখন আমরা do while loop সম্পর্কে জানব। আমরা এতক্ষণ For Loop আর while লুপে যা জেনেছি বা এই লুপগুলা যেভাবে কাজ করে, ডু ওয়াইলের কাজটাও কিন্তু অনেকটা সেমভাবে হয়, কিন্তু এটার সিনটেক্সগত ভিন্নতার জন্য এটার কিছু অপারেশন ভিন্নভাবে হয়ে থাকে। যেমন এটা কিন্তু শুরুতে ডু মানে করে থাকে, কি করে এটার মধ্যে যেই কোড বা নির্দেশনা দেওয়া হয় সেটা করে থাকে। তারপর এটা ওয়াইল মানে ততক্ষণ পর্যন্ত করে যতক্ষণ পর্যন্ত এই শর্তটা ফুলফিল থাকে। যখন শর্তটা মিথ্যা হয়ে যায় তখন কিন্তু এটা আর করতে যায় না। আমার কথাগুলো অনেক কঠিন মনে হচ্ছে, রাইট? কিন্তু আমরা এখানে সেই পুরান উদাহরণটা দিব যাতে আপনাদের রিলেট করতে সুবিধা হয় যে এটা কিভাবে কাজ করে। সো সেমভাবে এখানে 1 থেকে 10 পর্যন্ত আমরা লিখব। সো এই পার্টটা কিন্তু আমরা সবাই জানি যে সিমিলার। এখন আমাদের এখানে ইন্টিজার পার্টটা থেকে শুরু করি, তার মানে আমরা ভ্যালুটা 1 বলে দিচ্ছি আই এর জন্য এবং আমরা দেখছি আমাদের সিনটেক্সটা এইটুক পর্যন্ত কাজ করছে, মানে ডু এবং ওয়াইল নিচে। তাহলে আমরা ডু এর ভিতর দেখছি এটা প্রিন্ট করছে, প্রিন্ট করছে কি আই এর মানটাকে প্রিন্ট করছে, তার মানে 1কে প্রিন্ট করে নিচ্ছে এখানে। এখন প্রিন্ট করার পর কি হচ্ছে, আই এর মানটা 1 বৃদ্ধি পাচ্ছে, তার মানে আই এর মান I plus plus equal to 2 হয়ে যাচ্ছে, মানে 1 প্লাস 1 2 হয়ে গেল।
এখন ওয়াইলের মধ্যে চলে আসবে। তার মানে আমরা দেখছি 2 কি 10-এর চেয়ে ছোট বা সমান? জি সমান। তাহলে এটা সত্য একটা শর্ত। তাহলে এটা কোথায় চলে যাবে? এটা আবার ডু এর মধ্যে চলে যাবে। তো সিমিলারভাবে এখানে 1-এর পর 2, তারপর 3, এভাবে করে 10 পর্যন্ত চলে আসবে। 10 ইনক্রিমেন্ট হয়ে গেল এবং 10-এর পর এখানে এসে 10 প্লাস 1 ইকুয়াল টু আবার 11 হয়ে গেল এবং এই 11 ওয়াইলের মধ্যে চলে যাবে, মানে কন্ডিশনের মধ্যে যাবে। এখন আমরা আবার দেখব যে 11 কি 10-এর চেয়ে ছোট বা সমান? না, রাইট? কারণ 11 অলওয়েজ 10-এর চেয়ে বড়, তার মানে কন্ডিশনটা মিথ্যা। তাহলে আমাদের এই যে 1 থেকে 10 পর্যন্ত লেখা হয়েছে এইটুক পর্যন্তই থাকবে, কারণ এই 11-র মানটা কখনোই আবার ডুতে ফেরত চলে যাবে না। সো এভাবেই আমরা do while লুপের মাধ্যমে 1 থেকে 10 পর্যন্ত লেখা দেখলাম। এখন আমরা দেখব একটা বাড়ির কাজ, যেটা আমরা বাসায় বসে চেষ্টা করব এবং এটার সলভও আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে থাকব এবং বিস্তারিত আলোচনা করব এটা কিভাবে সলভ করা যায় তা নিয়ে। এই অধ্যায়ে আমরা শিখলাম Loop কি, for loop, while loop, do while loop কি, এগুলা কিভাবে কাজ করে এবং এদের সিনট্যাক্স সম্পর্কে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।